গ্রাম হলো প্রতিটি মানুষের আদি নিবাস। মানুষ শহরে বা অন্য কোনো স্থানে থাকতে পারে, কিন্তু তাদের সকলের এই আদি নিবাস বা বাড়ি হলো গ্রামেই। আজ তেমনই একটি গ্রামের তথ্যচিত্র তুলে ধরব আপনাদের সামনে। মানিকগঞ্জ ঘিওর থানার পয়লা ইউনিয়নের সুন্দর ও পরিপাটি একটি গ্রাম হলো কান্দা কুষ্টিয়া। এ গ্রামটিতে প্রায় 400 থেকে 500 মানুষের বসবাস, যাদের মধ্যে প্রায় সকলেই মুসলিম। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এ গ্রামটিতে একটি প্রাইমারি স্কুল, দুটি মসজিদ ও একটি কমিউনিটি ক্লিনিক আছে। এছাড়াও এই গ্রামটিতে বেশ কিছু স্থানীয় দোকানপাট রয়েছে, যেখান থেকে এই গ্রামের মানুষ তাদের প্রয়োজনীয় কেনাকাটা করে থাকেন। এই গ্রামটির মানুষের শিক্ষার হার প্রায় শতকরা 80%। এই গ্রামটির চারদিকে রয়েছে প্রচুর ফসলি জমি। এ জমিগুলোই তাদের জীবন জীবিকার প্রধান মাধ্যম, কারণ কৃষিনির্ভর এই গ্রামটিতে যে ফসল উৎপাদিত হয় তা দিয়েই চলে তাদের সারা বছরের জীবন জীবিকা। এই এলাকাটি মানিকগঞ্জের নিম্ন এলাকা হওয়ায় বেশিরভাগ জমিতে দুটি ফসল উৎপাদিত হয়। তারা যে সকল ফসল উৎপাদন করেন তার মধ্যে ধান, পাট, সরিষা, ভুট্টা, তিল প্রধান। এছাড়াও সবজির মধ্যে লাল শাক, পুঁই শাক, বাঁধাকপি, ফুলকপি, লাউ, কুমড়া, শসা ও অন্যান্য সবজি রয়েছে। বর্ষাকালে এই গ্রামটির চারপাশে প্রচুর পানি থাকার কারণে তখন এই গ্রামটিকে আরও বেশি সুন্দর লাগে। এ সময় এখানে প্রচুর দেশীয় মাছ পাওয়া যায়। এছাড়াও নৌকায় ঘুরতে অনেক বেশি আনন্দ পাওয়া যায়। সবুজে ঘেরা এই গ্রামটিতে আসতে হলে মানিকগঞ্জ থেকে সরাসরি তেরশ্রী বা পয়লা মোড়ে আসতে হবে, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা এবং সেখান থেকে রিক্সা বা অটোরিকশা রিজার্ভ করে চলে আসতে পারবেন এই গ্রামটিতে আর ঘুরে দেখতে পারবেন সুন্দর এই গ্রামটি। এই গ্রামটি দেখতে আসলে যে সকল খাবার পরখ করে দেখতে পারেন তা হলো তেরশ্রী বাজারের নিজামের মিষ্টি, বড় কুষ্টিয়ার খলিলের চটপটি, ফুচকা, ঘিওর বাজারের রাসেলের আলুর চপ, ঝালমুড়ি, এছাড়াও ঘিওরের হারুনের চা, মাইলাগির পেঁয়াজি ইত্যাদি।
আমার এই কান্দা কুষ্টিয়ার ঐতিহ্য আগে খুব ভালো ছিল, এখন বর্তমান একটু হান্নামায় ফিরে গেছে, কারণ আনন্দ খুশি দেশটা কমে গেছে। আগেকার মাথা মুরব্বী যারা ছিলেন তারা চলে গেছেন, আল্লাহ তাদের শান্তিতে রাখেন। আমাদের এলাকায় এখন মোশাররফ কাকা এইটি হলো আপনার গ্রামের পরিচালক, চেয়ারম্যান। আর আমাকে দুইটা মসজিদ আছে গ্রামে, দুইটা পুকুর আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব শান্তিতে রাখছে। গ্রামের অবস্থা সবাই আমরা ভালো আছি, শুধু ভালো নাই সে এক বৃষ্টির কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন কবে আমাদের রহম করব এটাই আল্লাহ কাছে আমরা পাও না। এটা বৃষ্টি পেলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে খুব খুশি হব। আমি না শুধু খালি এলাকার সবাই খুশি হবো যে এটা বৃষ্টি হইলে পারে। এখন দেখি। আসসালামু আলাইকুম।
তখন আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো গ্রামে। আল্লাহ হাফেজ।